কালকে যেখান থেকে শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করছি। জীবনের নিয়ম এটাই, যেখানে শেষ সেখান থেকেই শুরু। কিয়ানের দোল খাওয়া শেষ, এখন সে স্লিপ খাবে, মানে স্লিপার দিয়ে খেলবে। তো খেলে দেখেন আমার বেচারা বাচ্চা একা একা উঠতে পারতেছে না, তার বাবা তাকে অনেক কষ্ট মষ্ট করে উঠালো বুড়ালো। তারপরে আমরা চলে যাচ্ছিলাম ট্রেনের সেকশনে, মানে ট্রেনের শাখায়, যেখানে ট্রেনে উঠাচ্ছিল। বাট আমাদের জন্য একটা দুঃসংবাদ, যেখানে বড় মানুষের সাথে ছোট বাচ্চাদের উঠতে দিতেছিল না, যার কারণে আমরা আর ওইখানে ওকে উঠাইতে পারি নাই। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছিলাম পুরো আয়োজনটা। তারপরে আমরা চলে গিয়েছিলাম ভিডিও করতে আর ছবি তুলতে। এখানে দুইটা স্টেজ ছিল, একটা ছিল থ্রি সিক্সটি ডিগ্রি আর একটা ছিল ছবি তোলার জন্য স্টেজ। তো ফার্স্টে ছবি তোলার স্টেজে গেছি, ওইখানে যেয়ে দেখি সিরিয়াল। তারপরে অনেক কষ্ট টষ্ট করে আমি একটুখানি পাইছিলাম সুযোগ, যার কারণে এই ছোট্ট একটা ক্লিপ নিতে পারছি। জাস্ট এতটুকুই, যতটুকু আপনারা দেখতেছেন ততটুকুই আমি ভিডিও করতে পারছি। তারপরে আমি আর কোনো সুযোগ পাই নাই, ওইখানে আমি আর কোনো ছবিও তুলতে পারি নাই। তারপরে আমি একটু চেষ্টা করতেছিলাম ভিডিও করে দেখানোর জন্য যে আসলে স্টেজটা কতটা সুন্দর করে তারা সাজাইছে, এখানে ছবি তুললে ভালোই দেখা যেত। তারপরে আমরা এখানে সিরিয়াল দিছি আবার থ্রি সিক্সটি ডিগ্রির জন্য, যেহেতু অনেক বেশি মানুষ, সিরিয়াল ছাড়া কাজ হবে না। ফাইনালি কিয়ানের বাবা উঠতে পারছে, কিন্তু লাভ নাই, আমি ভিডিও করার আগেই এই থ্রি সিক্সটি ডিগ্রির থার্টি সেকেন্ড শেষ হয়ে গেছে। তো এখানে অনেক বেশি গরম লাগতেছিল, সব দুনিয়ার সব গরম ওই দিনেই পড়ছিল আর আমাদের মাথার উপরেই পড়ছিল। আমি যে একদম ডাইরেক্ট ফ্যানের সামনে বসে গেছি, সবাই ফ্যানের বাতাস খাচ্ছিল। বেশিরভাগ মানুষ প্যান্ডেলের ভিতরে ছিল, কারণ বাইরে এত বেশি রোদ যেটা সহ্যর বাহিরে ছিল। এখানে আমি দেখাচ্ছি আপনাদের কত বড় আয়োজন, এখানে কতগুলো মানুষের বসার আয়োজন করা হয়েছে, ওই পাশেও আরেকটা প্যান্ডেল করা হয়েছে। আর আমাদের একটা রুমও ছিল এক্সট্রা, ওইখানে যারা নাচের প্র্যাকটিস করতেছে বা অথবা নাচের জন্য রেডি হচ্ছে ওদের জন্য স্পেস দেওয়া হয়েছে। মানে বিশাল একটা এলাহি কাণ্ড, আমি তো কল্পনাও করি নাই। তারপরে কিয়ানের সাথে আমি একটু টাইম স্পেন্ড করছিলাম। এই যে আমাদের একটা গিফট দিছিল, ওই গিফটের মধ্যে মানে একটা ব্যাগের মধ্যে এই খেলনাটা ছিল, বেলুন ফোলানোর খেলনা। কিন্তু আমার ছোট বাচ্চা তো আর বুঝে না যে এটা বেলুন ফোলানোর খেলনা, ও ওর মতো এটাকে চাবাচ্ছে। এটার সাথে একটা পাখা দিছিল, আমাদের বেলুন দিছিল, তারপরে বাঁশিওয়ালা বেলুন দিছিল, অনেক কিছু দিছিল। আর আমি এখানে একটু করে লাইভও করছিলাম, যেটা আপনাদের সাথে আমি অলরেডি শেয়ার করছি। তারপরে যেটা হয়, আমাদের অনুষ্ঠানে শুরু করা হয়, আর সেটা হয় বেলুন উড়ানোর মাধ্যমে। এখানে অলরেডি বাচ্চাদের খেলা শুরুর জন্য রেডি করে রাখা হয়েছিল। বেলুনটা কত দূরে চলে গেছে দেখেন, কত ছোট দেখা যাচ্ছে। আমার কাছে দেখতে তো অসাধারণ লাগছে বিষয়টা। অপরদিকে আগে থেকেই বাচ্চাদের রেডি করে রেখেছিল হাত বেঁধে বিস্কুট দৌড় খেলা হবে, তার জন্য কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। এই তো খেলা শুরু হয়ে গিয়েছে, বাচ্চারা সুন্দর করে রেডি হয়ে গেছে দৌড় দেওয়ার জন্য। আর আমার বাচ্চাকে আমি বলতেছিলাম তুমি বিস্কুট দৌড় খেলা দিবা না, ও বলতেছিল যে না, ও দিবে না, ও not interested, কারণ ও একটা ছোট বাচ্চা, ওদের সাথে দৌড়ে পারবে না। সত্যি কথা বলতে এখানে চার বছরের কম বাচ্চাদের অংশগ্রহণ করতে দিচ্ছিল না। যাই হোক, খেলা শুরু হয়ে গিয়েছে, আমরা আমাদের প্রথম প্রতিযোগী পেয়ে গেছি। আস্তে আস্তে দ্বিতীয় তৃতীয় সবাইকেই পেয়েছি। কিছু বাচ্চা তো কান্নাই করে দিছে, কিয়ানের এগুলো দিয়ে কিছু আসে যায় না, ও ওর মতো খেলতেছে। সরি, আজকেও ভিডিওটা শেষ করতে পারলাম না, এটার আরো কয়েকটা পর্ব আসবে, সবাই রেডি থাকবেন।